শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকেই জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ছয়টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে বাড়ির সদর দরজাগুলোকে খুলে দিয়েছি, তারপরে দেখো ওই ঘরটাকে ঝাড় দিয়ে বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এ পাশে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে তারপরে ওই পাশে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এবারে দেখো কালকের যে এঁটো বাসনগুলো ছিল রান্নাঘর, তো সেই বাসনগুলোকে নিয়ে আসলাম মাজার জন্য। আর গামলাতে করে ছাইগুলো তুলে নিয়ে এসেছি উনুনের ছাইগুলোকে। তো বড় যেটা গামলাতে ছাইগুলো এনেছিলাম তো সেগুলো তো গোয়াল করে ঢেলে দিলাম। আর ছোটো একটা গামলাতে করে আমার মেয়েকে দিয়েছিলাম ছাইগুলো, তো সেই ছাইগুলো দিয়েই বাসনগুলো মেজে নিব। তো দেখো মেয়ে তো ওদিকে দিয়ে আসলাম ওর ঠাকুমার কাছে আর কি, আর এখন আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্স অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো মেয়েকে তো রেখে দিয়ে এসেছিলাম ও ঠাকুমার কাছে, তারপরে তো সবাই মিলে চলে এসেছে। আয়ুষও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওই কিন্তু ঘুমিয়েছিল, এইমাত্র ঘুম থেকে উঠে চলে এসছে মুখ ধুতে আর কি। সবাই মিলে এখন মুখ টুক ধুয়ে তারপরে আর কি চা মুড়ি খাবে। তো যাই হোক দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর এখন বাসনগুলোকে আমি রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব। বাসনগুলো তো রান্নাঘরে জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে এক বালতি জল নিয়ে এসে এই যে একটা কাপড় নিয়ে এসেছি, তো ভিজা কাপড়টা দিয়ে এখন গ্যাসের ওভেনটাকে মুছে নিচ্ছি, কারণ হচ্ছে ওরা চা করবে সেই জন্য। তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। আর বাসি যে কোনো উনুনের মধ্যে গ্যাসে বলো তো মানে রান্না করে খেতে হয় না আর কি, তো সেই জন্য প্রথমে আর কি গ্যাসের ওভেনটাকে মুছে নিচ্ছি। তারপরে ওই যে রান্নাঘরটা মুছবো, আজকে তো পুরো রান্নাঘরটাই মুছে নিব, আর তারপরে তো বারান্দাটাও মুছে নিয়ে নিব। তো গ্যাসের ওভেনটাকে মুছে তারপরে তো বারান্দাটাকে মুছে নিয়েছি। তো বারান্দা মুছা হয়ে গেছে, আর এখন দেখো পুরো রান্নাঘরটাকে মুছে নিচ্ছি। উনুনটা মুছা হয়ে গেছে, আর বাইরে এই অংশটুকু আর কি বাকি ছিল, তো এই জায়গাটুকু মুছে নিচ্ছি। এই জায়গাটুকু মুছে নিয়ে তারপরে বাইরেরটা মুছে নিয়ে নিব।
রান্নাঘরটা তো ভিতরটা মোছা হয়ে গেছে, আর এখন দেখো বাইরে এই জায়গাটুকু মুছে নিয়ে নিব। আর প্রত্যেক বৃহস্পতিবার করেই তো মানে পুরো উঠোনটায় মোছা হয়, আর এমনি দিনে তো মোছার সময় পাই না, সেই জন্য মোছা হয় না। আর বৃহস্পতিবার দিনটা তো মুছতেই হবে, সময় থাক না থাক ওটা তো মুছতেই হবে, যেহেতু সেদিন লক্ষ্মী পুজো। তো যাই হোক দেখো আমার মোছা হয়ে গেছে। তো মোছা তো হয়ে গেছিলো, তারপরে তো বালতিটা কাপড়টা ধুয়ে রেখে দিয়েছি। আর এবারে দেখো ব্রাশ কোলগেট নিয়ে এসে ব্রাশ করে নিচ্ছি। আর এই যে বালতিটা দেখতে পাচ্ছ, তো সেই বালতিটা না মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো জল নিয়ে যাব সেই জন্য। আর বাসি মুখে তো জল নিতে নেই আর খেতেও নেই, তো সেই জন্য আর কি, তো সেই জন্য বালতিটা ধুয়ে এখানে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো ব্রাশ করে নিয়েছি, মুখটাও আমার ধোয়া হয়ে গেছে। আর বালতিটাকে এখন ভালো করে আর কি আরেকবার ধুয়ে নিলাম। আর এখন দেখো এক বালতি জল ভরে নিচ্ছি, তো বালতিটা তো ভরে গেছে। এখন আমি বালতিটাকে রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব। জলের বালতিটা তো রান্নাঘরে রেখে দিলাম। তারপরে দেখো ঘরে চলে এসেছি, ঘরে এসে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ছেলে মেয়ে দুজনকে মুখ ধুইয়ে দিলাম, মুখ চুখ ধুইয়ে দিয়ে এখন বই নিয়ে বসতে বলেছি। তো ওরা দুজনেই কিন্তু বারান্দার মধ্যে বইগুলো নিয়ে বসে গেছে পড়তে। তো আমি বললাম যে আমি বিছানাটা তুলে নিই, তারপরে তোমাদেরকে পড়াবো। তো সেই জন্য আর কি ওদেরকে বসতে বললাম, তো ওরা বসে গেছে পড়তে। আর একা একা না পড়তে চায় না, আর বিশেষ করে আয়ুষ একাই কিছুতেই পড়তে চায় না। তো আমার যদি খুব কাজ থাকে, মানে যতই ব্যস্ত থাকি না কেন, ওই একাই কোনোদিনও পড়বে না, আমাকেই পড়াতে হয়। তো যাই হোক দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, ঝেড়েও নিলাম। আর এই যে কাঁথাগুলোকে এগুলোকে আর কি ধুয়ে দিব। তো দেখো কাঁথাগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর এখন আমি রোদে মেলে দেওয়ার জন্য কাপড়গুলোকে নিয়ে আসলাম। আর এখন দেখো কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর এদিকে দেখো আয়ুষ আর আয়ুষের বোন বারান্দার মধ্যে মারপিট লাগিয়ে দিয়েছি। ওই যে বই নিয়ে বসতে বলেছি, আর সেই জন্য না ওরা আয়ুষকে বলেছিলাম ওই যে নামতাগুলো আর কি লিখতে না দেখে, তো ওই তো লেখছিল। আর আমার মেয়ে তো আর কি ওইও নিবে রুলটা আর কি, তো একটা রুল তো সেই জন্য দুজনে না মানে কাড়াকাড়ি লেগে গেছে। তো দেখো কাপড়গুলো আমার মেলে দেওয়া হয়ে গেছে। তো কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে তো স্নান টান করে নিয়েছি। স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর সকালবেলায় আর কি দিয়েছিলাম ওই যে কেটলিটা সেন্টারে, এইমাত্র নিয়ে আসলাম কেটলিটা, নিয়ে এসে এই যে দুজনকে খেতে দিয়েছি, আর একটাই জলের গ্লাস দিয়েছি। তো সেই জন্য দেখো দুজনেই আর কি কাড়াকাড়ি লেগে দিয়েছি। আর ওর গ্লাসটা না ঘরের মধ্যেই আছে, বের করিনি, তো সেই জন্য এই গ্লাসটাই দিয়েছি আর কি জল খেতে। আর মানে এক জায়গাতে দিলে না সবসময় মারপিট করে। তো যাই হোক দুজন মিলে এখন খেয়ে নিচ্ছে। আর আয়ুষ তো খিচুড়ি খেয়ে আজকে স্কুলে যাবে, আর রান্না বান্না তো আজকে কিছুই করিনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখো রেডি হয়ে এখন স্কুলে যাচ্ছে। আজকে ওর বাবাই নিয়ে যাচ্ছে স্কুলে, আর মেয়েকে গাড়িতে উঠায়নি বলে সেই জন্য কান্না করছিলো, সেই জন্য ওর বাবা একটু টাটা করে দিল। তো যাই হোক ওরা তো চলে গেল স্কুলে। তারপরে তো মেয়েকে স্নান করিয়ে দিলাম, স্নান টান করে ঘুম পাড়িয়ে দিলাম। তো মেয়ে তো ঘুমিয়ে গেছে। আর আজকে কিন্তু অনেকটাই দেরি করে রান্না করছি, কারণ হচ্ছে কালকের পান্তা ভাত ছিল তো সকালবেলায় আমরা আয়ুষের বাবা আর আমি দুজন মিলে পান্তা ভাতগুলোকে খেয়ে নিয়েছি।
আর কি বলো তো বন্ধুরা, পান্তা ভাত খেলে না খিদা লাগে না, তো সেই জন্য দেরি করে রান্নাটা করে নিচ্ছি। তো দেখো আমার ভাতটা হয়ে গেছে, আর ভাতটাকে নামিয়ে তারপরে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ডালটাও তো সিদ্ধ হয়ে গেছিলো। আর এখন দেখো ফোড়ন দিয়ে দিলাম, তো ডালটা ফুটে গেলে ওটাকে নামিয়ে নিব। আর এদিকে একটা গামলাতে করে মিষ্টি কুমড়ো কেটে রেখে দিয়েছি, তো ডালটাকে নামিয়ে তারপরে মিষ্টি কুমড়োটাকে রান্না করে নিব। ডালটাকে নামিয়ে তারপরে মিষ্টি কুমড়োটাকে রান্না করে নিয়েছি। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। ওই যে হাতে করে গামলাটা দেখছো, তো ঝাড়টা দিয়ে ওই গামলাটাও ধুয়ে নিয়ে আসবো। তো তার আগে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অর্ধেক রান্না করতে করতেই তো মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, আর এখন দেখো রান্নাঘরে এসে খেলা করছে। এদিকে দেখো আয়ুষও চলে এসছে স্কুল থেকে, এসেই কিন্তু স্কুলের ব্যাগটা আমাকে দিয়েছে, আর ওর বুনুকে দিয়েছি জলের বোতলটা। এবারে দেখো ঘরে এসে ওর জামা কাপড়গুলোকে পাল্টে দিব, তারপরে হাত মুখ ধুইয়ে ভাত বেড়ে দিব। তো রান্না বান্না করে তো অনেকক্ষণ ধরেই আশা করেছিলাম যে ছেলে আসবে, দুজন মিলে ভাত খাবো। তো আশাটা তো পূর্ণ হলো না, সেই জন্য দেখো একা একাই ভাত বেড়ে নিয়েছি। আজকে রান্না হয়েছে মসুর ডাল আর মিষ্টি কুমড়োর ঘন্ট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তো বাসনপত্রগুলোকে মেজে ধুয়ে রান্নাঘরে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ দুটো চেয়ার, এখন তো বিকেলবেলা, তো সেই জন্য ঝাড় ঝাঁটা দিতে হবে। তো সেই দুটো না চেয়ার দুটোকে বারান্দায় তুলে রাখবো। আর দুটো লোক এসেছিলো, তো সেই জন্য ওই চেয়ারগুলোতে বসতে দেওয়া হয়েছিল। তো দেখো চেয়ারগুলোকে বারান্দায় তুলে নিলাম। আর ওই যে কিছু জামা কাপড় মেলে দেওয়া ছিল, তো সেই জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে। আর এখন তো রোদটাও কমে গেছে, একদমই রোদ নেই আর কি। তো উপরটা আর কি রোদ আছে, আর বাড়ির ভেতরটা একদমই রোদ নেই, যেহেতু বিকেলবেলা। তো সেই জন্য দেখো জামা কাপড়গুলোকে এখন তুলে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ে তো একা একা খেলছে, দুই ভাই বোনেই খেলছিল। আর আয়ুষ খেলতে খেলতে না কোথায় যে চলে গেল। আর এখন দেখো মেয়ে একা একাই খেলছে আর কান্নাকাটি করছে আয়ুষের কাছে যাওয়ার জন্য। তো এদিকে দেখো ভুসিগুলো এখানটায় ছিল, তো এই যে প্লাস্টিকটা দিয়ে এখন ঢেকে দিব। রাত্রেবেলায় তো শীত পড়ে, সেই জন্য না ভিজে যায়, ওই জন্য তাঁবুটা দিয়ে আর কি ঢেকে দিচ্ছি। আর এদিকে দেখো মেয়ে কিন্তু বলটা নিয়ে একবারে খেলায় ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক দেখো তাঁবুটা দিয়ে ভালো করে ঢেকে দিয়ে দিব। ভুসিগুলোকে তো ভালো করে ঢেকে দিলাম। তারপরে দেখো ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিলাম। আর এখন তো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে তো মেয়ে একবারে বলটা নিয়ে খেলায় ব্যস্ত রয়ে গেছে, আর না মাঝে মধ্যে কান্না করছিল, ওই যে বলটা পা দিয়ে আর কি ছুঁড়ে দিতে পারছিল না সেই জন্য। তো দেখো আবার কান্না করতে করতে না আমার কাছে চলে এসছে, আর বারবার করে দাদা দাদা বলছে। তো সেই জন্য দেখো পা দিয়ে আমি আবার বলটাকে ছুঁড়ে ফেলে দিলাম। তো আবারও আর কি চলে আসছে। আর যখনই আর কি পা দিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছি না, তখনই আর কি খুব হাসছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার জন্য। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।